দে দে দুয়ার খুলে দে, যিশু এসেছে। দে দে দুয়ার খুলে দে, যিশু এসেছে। দুয়ারে দাঁড়ায় আছে, হৃদয় খুলে দে। দুয়ারে দাঁড়ায় আছে, হৃদয় খুলে দে। দে দে দুয়ার খুলে দে, যিশু এসেছে। সবাই মিলে। দে দুয়ার খুলে দে, যিশু এসেছে। দুয়ারে দাঁড়ায় আছে, হৃদয় খুলে দে। দুয়ারে দাঁড়ায় আছে, হৃদয় খুলে দে। জগতের জ্যোতি এলো মা মরিয়মের কোলে, জ্যোতি আজ ছড়িয়ে দিল প্রতিটি ঘরে ঘরে। জগতের জ্যোতি এলো মা মরিয়মের কোলে, জ্যোতি আজ ছড়িয়ে দিল প্রতিটি ঘরে ঘরে। ও ভাই, মনে না যার ভালো, সে কি বোঝে কোনটা ভালো? মনে না যার ভালো, সে কি বোঝে কোনটা ভালো? আলোর কদর না জানলে করবে কার ভালো? আলোর কদর না জানলে করবে কার ভালো? দে দে দুয়ার খুলে দে, যিশু এসেছে। দে দুয়ার খুলে দে, যিশু এসেছে। দুয়ারে দাঁড়ায় আছে, হৃদয় খুলে দে। দুয়ারে দাঁড়ায় আছে, হৃদয় খুলে দে। নয়নের মণি যিশু, হৃদয়ের নিঃশ্বাস, যিশুতে জীবন পাবি করলে বিশ্বাস। নয়নের মণি যিশু, হৃদয়ের নিঃশ্বাস, যিশুতে জীবন পাবি করলে বিশ্বাস। ও ভাই, প্রভু যার সাথ, তার কিসের ভাবনা? প্রভু যার সাথ, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে প্রভু নয়নে পিতা, আমার হৃদয় মাঝে প্রভু নয়নে পিতা। দে দে দুয়ার খুলে দে, যিশু এসেছে। দুয়ার খুলে দে, যিশু এসেছে। দুয়ারে দাঁড়ায় আছে, হৃদয় খুলে দে। দুয়ারে দাঁড়ায় আছে, হৃদয় খুলে দে। দে দুয়ার খুলে দে, যিশু এসেছে। দুয়ার খুলে দে, যিশু এসেছে। দুয়ারে দাঁড়ায় আছে, হৃদয় খুলে দে। দুয়ারে দাঁড়ায় আছে, হৃদয় খুলে দে।
দাঁড়ায় আছে
হৃদয় খুলে দে। হালেলুয়া। সত্যি প্রভু, আজকে যে প্রত্যেকের যে হৃদয় খুলে দাও প্রত্যেকে। আমরা সাক্ষীর জন্য রেডি হব, লাস্ট প্রেয়ার হবে, এটা আমাদের সাক্ষী হবে পাস্টার দ্বারায়, গুগল মিটিংয়ের শিক্ষা দ্বারায়, লাইভ ব্যভিচারী পরিপূর্ণ হন। ঈশ্বর বলছে পরিষ্কার করো, ধৌত করো। শুধু যিশুর কাছে এলেই হবে না, যিশু নাম নিলেই হবে না, নিজেকে পরিবর্তন করতে হবে, নত হতে হবে, নম্র হতে হবে, ঈশ্বরের অনুসারে চলতে হবে, তবেই তুমি পাবে জীবন। নাহলে তুমি সেই জগতে ডাস্টবিনে ফেলে দেওয়ার মতো যেমন ছিলে, পচা আলুর মতো থাকবে। হালেলুয়া। কেন তুমি আমাকে আমার চোখে ফাঁকি দিলেও কিন্তু ঈশ্বরের চোখে কেউ কখনো ফাঁকি দিতে পারবে না। কেন তার গৃহটা এতই বড়, সেই গৃহতে কারো গার্ড নেই, কোনো আড়াল নেই। তার স্বর্গ সিংহাসন, পৃথিবী পদপীঠ। তিনি স্বর্গ থেকে দিবারাত্রি আমাদের প্রতি দৃষ্টি রাখে। কে কি অনুসারে চলছি, কে কার সঙ্গে কিভাবে কথা বলছে, আমাদের চলা বলা কৌশলে কেমন, আমাদের ছল চাতুরি, যিনি দেখার মালিক তিনি উপর থেকে দেখছে। তিনি এক জ্যোতি ছড়িয়ে দিয়েছেন পৃথিবীতে, সেই তেনার প্রীত পুত্রকে প্রভুকে পাঠিয়েছেন। কেন মন যার ভালো নয়, আলো কোনটা অন্ধকার সে চিনতে জানে না। সেখানে বললো, গান বসে বলে যে মনে নাই যার ভালো, সে কি বোঝে কোনটা আলো? আলোর কদর না জানিলে করবে কার ভালো? আলো বলতে প্রভু যিশু। প্রভু যিশুর পথে যদি না চলাটা ঠিক হয়, সে বদনামি দেবে, দুর্নাম দেবে। কিন্তু আমরা এরকম কেউ না হই, নিজেকে সবসময় চেক করি, প্রভু আমি কিছু ভুল করলাম, যদি প্রভু আমাকে তুমি মনোনীত করেছো প্রভু, জগৎ থেকে পাপের মধ্য থেকে তুমি আমাকে বেছে নিয়েছো প্রভু, তাই আমার পাপের ক্ষমা তুমি দাও। তাই ঈশ্বর মহান, তোমাকে আমাকে ভালোবাসে। যে মন্দির চলতে পারে, হাঁটতে পারে, কথা বলতে পারে, সেই হচ্ছে আমার জীবন্ত মন্দির। এই প্রভু যিশুর মন্দির হচ্ছে যে সকলে আমরা উপস্থিত হয়েছি। ঈশ্বরের বাক্য বলে যোহন 3:16 বলছে, তোমরা কি জানো না তোমরা আমার, 1 করিন্থীয় 3:16, যে তোমরা কি জানো না তোমরা আমার ঈশ্বর, তোমরাই আমার মন্দির। আমার মন্দিরকে কেউ যদি নষ্ট করে আমি তাকে বিনষ্ট করিব। তখন ঈশ্বর মন্দিরকে রক্ষা করবে, যে মন্দির পবিত্র হবে, ধৌত হবে। আমরা কেউ কারো পরস্পর ভুল ধরবো নি। আমরা গাড়িতে যাওয়াতে, চলাতে, বলাতে, বাড়িতে, বাইরে, রাস্তাঘাটে বেরিয়ে যাওয়ার পরে আমাদের ভুল পাপগুলোকে ঠিক করতে হবে, তবেই তো ঈশ্বর আমাদের রক্ষা করবেন। সেই মন্দিরকে শয়তান আজকে সেই মন্দিরকে রক্ষা করার দায়িত্ব ঈশ্বরের, যুদ্ধ করবে ঈশ্বর। তাই সেই সর্বশক্তিমান ঈশ্বরের কাছে আমরা উপস্থিত হয়েছি। আমরা কেউ গোলযোগ করবো না, মনকে এদিক ওদিক করবো না। যতক্ষণ এই গৃহে থাকবো, ঈশ্বর আমাদের মাঝে উপস্থিত। প্রত্যেককে তিনি স্পর্শ করে দিয়েছে, টাচ করে দিয়েছে। কেন এই ওয়ার্শিপ ভজন গানের দ্বারাই তিনি আর থাকতে পারলেন না, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছে। তাই মহান সর্বশক্তিমান ঈশ্বর, প্রত্যেককে টাচ করো প্রভু। তুমি হৃদয় অন্তরকে ছুঁয়ে দাও প্রভু। তুমি মহান, তুমি পরাক্রমশালী, তুমি জিহোভা যিরি, যোগানকারী, আরোগ্যকারী। সেই সর্বশক্তিমান প্রভু যীশু খ্রিস্টের নামে চাইছি পিতা।